বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাই এই সেই বিখ্যাত দোকান যা চা তৈরি করে রাজুদা। আপনারা তো ঘুগনি, পরোটা এবং কত কিছু না শেয়ার করছেন, দেখেছেন রাজুদা। এই সেই বিখ্যাত চায়ের দোকান, যা চা খেতে কত দূর থেকে লোক আসছে দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই সেই বিখ্যাত দোকান রাজুদা, রাজুদা, রাজুদা চায়ের দোকান।
রাজুদার চার দোকান।
আপনি চাটা কেমন হচ্ছেন বলবেন?
এ চা মাখন দিয়ে তৈরি, একবার খেলে তুমি জীবনের একটা তৃপ্তি পাবে, সেই তৃপ্তি জীবনে কোনো জিনিস খেয়ে তুমি এতটা তৃপ্তি পাবে।
হ্যাঁ বলুন। এই সেই রাজুদা, যেহেতু আপনারা দেখেছেন স্টেশনে ভাইরাল রাজুদা, আপনারা দেখেছেন ঘুগনি মুড়ি এবং আনলিমিটেড তরকারি দেখেছেন।
ভাইরাল রাজুদা, ভাইরাল রাজু,
আর এই সেই রাজুদার দোকান, আপনারা দর্শকটা দেখলে বুঝতে পারবেন, যেহেতু আমার মুখের কথা প্রমাণ হবে না, আপনারা দেখলে বুঝতে পারবেন। এইখানে চা খেতে কত লোক আসছে দেখুন, আরও লোক আসছে দেখুন। সেই রাজুদা বিখ্যাত চায়ের দোকান, দেখুন কত দূর থেকে লোক আসছে। আপনারা এই লোকগুলো দেখলে বুঝতে পারবেন, বিখ্যাত লোক আসছে দেখুন।
ও খেয়ে তো চার পাক।
এই সেই রাজুদার দেখুন, এই সেই রাজুদা চায়ের দোকান দেখুন।
এইসব শুয়োর বাচ্চাদের লাইভ শুনবে না একদম।
চাটা খুবই টেস্ট হয়েছে, হ্যাঁ দেখুন প্রমাণটা দেখে নিন, আমি বলবো না, যেহেতু যারা খাচ্ছে কাস্টমার তারা বলছে।
খুবই টেস্ট।
দেখুন। হুম হুম।